আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বিষয় হলো তিনটি কাজ করলে পাপ মিটে যায়। তিনটি কাজ করলে পাপ মিটে যায়। প্রথম নাম্বার, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। আমরা অনেকে হয়তো এক মিনিট রাস্তা আমাদের দূর মসজিদ থেকে ঘর, না হয় দু মিনিট, কেউ হাফ মিনিট, কেউ মসজিদের পাশে বাড়ি। আমরা সাইকেল চালিয়ে মসজিদে আসি। সাইকেল চালিয়ে, বাইক চালিয়ে মসজিদে এসে নামাজ পড়লে পাপ মিটে যাবে, এটা হাদিসে নেই। হাদিসে আছে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিনটি কাজে পাপ মিটে যায়, তার প্রথম নাম্বার পায়ে হেঁটে মসজিদে যাওয়া। নাম্বার দুই হলো সুন্দর করে উজু করা। আমরা সুন্দর করে উজু করি, ঠিক নামাজের সময় হবে, এক রেখা নামাজ দাঁড়াবে, অমনি যাবে। ফুরনে নামাজি ফুরন, জমি জায়গা ফুরন হয়, কাজকাম ফুরন হয়, ধান বাড়ি ফুরন হয়, আলু বসানো ফুরন হয়, নামাজ যে ফুরন হয় এটা আমার জানা নেই। এক এক তো নামাজই আছে, ওরা ঠিক যখন দুরাকাত হয়ে যাবে ইমামের তখন যাবে গিয়ে, কিংবা দু মিনিট যখন মসজিদে নামাজের বাকি তখন যাবে। দু মিনিটই চার রাকাত কী করে হয়? কী করে হয় দু মিনিট চার রাকাত? এজন্য সুন্দর করে অজু করা, ধীর স্থিরভাবে। নামাজি যে নামাজের পাঁচ মিনিট আগে মসজিদে বসে থাকে, যে যাদের কাজ আছে, যাদের অসুবিধা সেটা পরের কথা, কিন্তু কাজ নেই, কোনো কাজ নেই, সময়কে অপচয় করে দেরি করে আসা কোনো দরকার নেই। সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, পায়ে হেঁটে মসজিদে এলে পাপ মিটে যায়। আর তিন নাম্বার হলো নামাজের পরে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার কর। লিসানুন জাকির, ওই জিহ্বা সব থেকে দামি সম্পদ, যে জিহ্বা বলতে পারে অনেক কথা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সব থেকে। কলবুন শাকির, ওই অন্তর সব থেকে দামি, ওই অন্তর সব থেকে ভালো, যে অন্তর অল্পতেই খুশি। আবু হুরাইরা, আল্লাহ তোমার যা দিয়েছে তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি সব থেকে বড় ধনী। আবু হুরাইরা, পয়সা থাকলে মানুষ ধনী হয় না, মন বড় হলে মানুষ ধনী হয়। ওই যে ধনী ব্যক্তিটা আছে, ওর ঘরটা গেট থেকে পঞ্চাশ ফুট দূর। গরিব নাড়াতে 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 টাইম শেষ।
ওর কাছে ভিক পায় না। এক গরিব ফকির, ফকির ফকিররা মিনিকেট চাল খায়, আপনি জানেন? ফকির চালগুলো সব ভিক করলো, করার পরে একটা দোকানে বেচে দিচ্ছে। তুমি ভিক করলে খাওয়ার জন্য তো বেচে দিচ্ছে, এই পোকা চাল খাওয়া যায় না একদম। ফকির মিনিকেট খায় আর বড়লোক কন্ট্রোলের চাল খায়, বুঝতে পারলেন? এক ফকির সে এখন মানে ভিক করছে, ভিক করতে করতে প্রথম বাড়ি গিয়েছে, দ্বিতীয় বাড়ি গিয়েছে, দ্বিতীয় বাড়ি পরে আরও দুটো বাড়ি বাদ দিয়ে তারপরে বাড়ি গিয়েছে। এখন আমি বললাম, আপনাদেরকে বোঝাচ্ছি, আমি বললাম চাচা কী ব্যাপার, তুমি তো ভিক করছো? হ্যাঁ ভিক করছি। তাহলে দুটো বাড়ি বাদ দিলে কেন? বলে ও সে ঘন্টা নাড়াতে নাড়াতে সে টাইম শেষ, সে সাড়াও দেয় না আর কিছুই দেয় না। আর আমি ফকির হতে পারি, আমার সময়ের অনেক দাম, আমি ওই দুটো বাড়ি তালাক দিয়ে দিয়েছি, ওদের বাড়ি আমি আর যাবো না। এজন্য যতই কাজ থাকুক, নামাজের পরে তসবি তাহলিল পড়লে কী অসুবিধা? সামান্য পাঁচ মিনিট দশ মিনিট লাগে। তসবি তাহলিল পরিষ্কার করলে পাপ মিটে যায়। যাদের কাজ খুব এমার্জেন্সি, মাঠে কাজ কাম অনেক জায়গায় থাকে, সেটা পরের কথা, তারা যাবেন। কিন্তু অনেকে কি করে, নামাজ পড়লো টুপিটা খুলে দিল, টুপিটা খুলে দিয়েই চায়ের দোকান, তাসের আড্ডা। আর নামাজি টুপি রাখতে চায় না, মসজিদ থেকে গেট বেরিয়েছে টুপি পকেটে। তো যাই হোক, না রাখলে ওটা অসুবিধা নেই, কিন্তু এত তাড়াহুড়া ফজরের নামাজ পড়েই আমার চায়ের দোকানে চলে যায়, দশ মিনিট পর যাব, বাড়িতে খাবো। এই জন্য আমরা প্রত্যেকে মানব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।